আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজ কিন্তু রয়েছে 2 বার্নার এবং 3 বার্নারের গ্যাস স্টোভের কালেকশন। তো এগুলো কিন্তু অরিজিনাল গ্রানাইটের মধ্যে, ঠিক আছে। আর এই জন্য আমি আছি এবি হোম অ্যাপ্লায়েন্সে। তো আমাদের সাথে আছে জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই আপনি?
জি হ্যাঁ, কতটুকু লোড দিয়ে চুলাগুলো রান্না বান্না করা যাবে ভাইয়া?
এটা আপনি আনলিমিটেড লোড দিতে পারবেন। মনে করেন আমি আপনার 60 কেজির উপরে আছি, আপনার আনলিমিটেড লোড দিতে পারবেন।
দেখেন কি অবস্থা, বলা মাত্রই উঠে দাঁড়াইছে।
হ্যাঁ, একবার 60-70 কেজি যে যেরকম পাবে পারেন আপনার লোড দিতে পারেন, লোডে কোনো সমস্যা নেই।
কতটুকু কনফিডেন্স, কতটুকু কনফিডেন্স দেখেন, কত চমৎকার। এখানে কিন্তু সবগুলো গ্রানাইট পাথরের মধ্যে না। তো দর্শক বন্ধুরা, আমরা এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
জি,
সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু আপনারা নিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে চলে আসতে আসেন, সরাসরি চলে আসবেন এই ঠিকানা এবি হোম অ্যাপ্লায়েন্স, শপ নং হচ্ছে 94, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলা, মানে ক্যাপসুল লিফটের ডান পাশে, বাম পাশে, ক্যাপসুল লিফটের বাম পাশে।
বাম পাশে।
সরাসরি যারা আসবেন, চিনতে যদি তারপর অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর আপনারা কিন্তু অবশ্যই নর্মাল নেটওয়ার্কে দিবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার করা আছে ভাইদের, প্রত্যেকটা নাম্বার ভাইদের ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, ঠিক আছে।
জি
বড় মার্কেট যেহেতু, এখানে নেটওয়ার্কের সমস্যা। তো ভাই আর কথা বাড়াবো না, আমরা এক এক করে দেখি যে কি কি চুলা আছে আপনাদের এখানে।
জি, হ্যাঁ, দোনোভাবে চলবে, আপনি যে যেরকম চায়
এলপি এনজি দুইভাবে চলবে? আচ্ছা আচ্ছা, যে যেভাবে নিতে চান শুধু ভাইকে বলবেন এলপিতে চালাবেন না এনজিতে চালাবেন, সেভাবে ভাইরা ব্যবস্থা করে দিবে।
ওইটা ওইরকমভাবে দেওয়া হবে। হ্যাঁ, ওইরকমভাবে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে শুরু করতেছে আপনার এরিস্টন ব্র্যান্ডের, এটা 2 বার্নার।
অ্যারিস্টন 2 বার্নারের মধ্যে।
হ্যাঁ, 2 বার্নার। এটার মধ্যে একটা প্রিন্ট আছে।
আচ্ছা আচ্ছা, ম্যাটের মধ্যে।
হ্যাঁ, এটা হলো সম্পূর্ণ আপনার ম্যাট শিট, ম্যাটের মধ্যে একটা প্রিন্ট আছে। এবং আপনার এটা হলো আপনার অনেক সময় জানলার সামনে আপনার চুলাটা রাখছেন, বাতাসটা তো ছড়া যায়, এটা কিন্তু বাতাসটা ছড়াবে না, আগুনটা ছড়াবে না আর কি।
আচ্ছা আচ্ছা, সরাবে না। ও মানে গ্যাস সেভও হবে।
বাতাসটা আসলো, সাপোর্ট দেওয়া আছে, সাপোর্ট দেওয়া আছে, নবটা কখনো গরম হবে না।
আচ্ছা,
আর সম্পূর্ণ আপনার মেটালের নব এটা হবে। আর এটা হলো আপনার টর্নেডো বার্নার, টর্নেডো বার্নার 100% কপারের, এবং আপনার এটা হলো 100% ওয়াটার প্রুফ বার্নার।
টর্নেডো বার্নারের মধ্যে কপার
কীভাবে বুঝবেন? এই বড় বড় ফুটাটা আমি মনে করেন এখন এই অফ করে দিলাম, ছোট ফুটাটা অফ করে দিলাম, এটা অফ করে দিলাম।
ওয়াটারপ্রুফ। অফ করে দিলাম।
রান্না করলে ভাতের মার পড়বে, ডাল পড়বে, যাই পড়ে এখান থেকে এখানে জমা থাকবে।
আচ্ছা
রান্না শেষ, সুন্দর করে খুলে এটি পরিষ্কার করে নিয়ে নেবেন।
আচ্ছা, এখানে যে একটা স্টিলের আছে, স্টিলের তো অনেক সময় জং রাশ এসে যায়, জং রাশ আসার সম্ভাবনা নেই।
এটা লাইফ টাইম গ্যারান্টি না, আজীবন এটা জম মরিচ আসবে না। না না, একবার 100% 304 গ্রেডের এসএস।
304 SS এর মধ্যে। তো এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
হ্যাঁ, এটা এমনি আপনার রেগুলার প্রাইস আসলে আপনার আমাদের আগে ছিল আপনার 14,800 টাকা, এখন আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 12,500 টাকা, 500 টাকা।
আচ্ছা, 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। একটা স্ক্রিনশট দিবেন এই অবস্থায়, ঠিক আছে।
হ্যাঁ, এর মধ্যে আপনার যেমন হ্যাঁ, এখন এর মধ্যে যদি আপনি যদি একটা আপডেটের মধ্যে চান, যেমন এটা হলো আপনার, এটা আপনার প্যান সাপোর্ট হলো আপনার হাফ, এটা হলো ফুল প্যান সাপোর্ট দেওয়া আছে, বাতাসের ফ্লোটারে ধরে রাখবে টোটালি চতুর্দিকে, সিলিন্ডার করেন, লাইন গ্যাস করেন।
জোড়াকাটা ডিজাইন হাফ। ও আচ্ছা, ফুল প্যান্ট মানে ও তার মানে হচ্ছে আমরা যারা যে সিলিন্ডার ব্যবহার করি, বাতাসের আগুনটাকে দূরে সরাবে না, যার কারণে কিন্তু গ্যাসও সেভিং হবে।
হ্যাঁ, আপনার জানলার সামনে অনেক সময় চুলাটা থাকে, হ্যাঁ, গ্যাসটা সেভিং হবে।
আর অ্যাক্রোয়েট কিন্তু আপনারা ই পাবেন, হিটটা পাবে।
আর হ্যাঁ, আর এটা যেমন আপনার বলছি আমি, এটা টর্নেডো বার্নার।
টর্নেডো বার্নার,
আর এটার বানারটা হলো আপনার বলা হলো আপনার একটা বেলি ফুল বার্নার।
বেলি ফুল, বেলি ফুলের মতো হবে।
একবার বিশের একবারে নতুন আসছে, বেলি ফুলের মতন আপনার সুন্দর করে আপনার ব্লু ফ্লেমের আপনার আগুনটা হবে।
আচ্ছা,
এবং আপনার এটাও আপনার এই দেওয়া আছে, সম্পূর্ণ অ্যাসেস করা আছে।
হুম হুম হুম
যেমন এটা আপনার নবটা দেখাইছিল আপনার মেটালের, এটা হলো আপনার 100% এসএস এর নব।
মেটাল এসএস এর নব।
এটা আপনার কখনো ভাঙা ফাটার কোনো ভয় নেই, সম্পূর্ণ আপনার 100% এসএস নব এবং আপনার 100% ওয়াটার প্রুফ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর কখনো আপনার ব্যাকফায়ার হবে না, অনেক চুলাতে আপনার ব্যাকফায়ার হয়, এটা কখনো ব্যাকফায়ার হবে না, সম্পূর্ণ সেফটি ডিভাইস দেওয়া আছে।
ওয়াটারপ্রুফ। আচ্ছা, ব্যাকফায়ার হবে না। ওকে, এটাও এরিস্টন ইটালি ব্র্যান্ডের মধ্যে জোড়া কাটা ডিজাইন যেটাকে বলবো।
হ্যাঁ, এটা ইটালির ব্র্যান্ডের, এটা হলো আপনার 2000, হ্যাঁ জোড়া কাটা, এটার মধ্যে আপনার 2 বানার হয়, 3 বানার হয়, যার যেরকম চেক চান নিতে পারেন।
আচ্ছা, এটার মধ্যে দুই বানারও আছে, তিন বানারের মধ্যে আছে।
হ্যাঁ, এটা আপনার রেগুলার প্রাইস হলো আপনার 15,800, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 12,500 500। আর এটা সেম জিনিসই থিন, হ্যাঁ অবশ্যই আছে গ্যারান্টি ওয়ারেন্টি।
12,500 টাকা। এগুলো কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাইয়া? আচ্ছা আচ্ছা, গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন এগুলো?
এটা আপনার অটো গ্যারান্টি পাচ্ছেন আপনার 3 বছর, আর 7 বছর হলো সার্ভিস ওয়ারেন্টি।
3 বছর Service warranty.
হ্যাঁ, যদি 3 বছরের মধ্যে যে অটো যদি আপনার কোনো রকম কাজ করে না বা যে কোনো একটা সমস্যা হয়, আপনার ফোন দিলে আমার লোক বাসায় গিয়ে অটোটা 3 বছরের মধ্যে রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এটা চেঞ্জ করে দেওয়া হবে।
এটা ঢাকার বাইরে হলে কিভাবে দিবে?
ঢাকার বাইরে যদি লোক নিতে চান তাহলে আপনার আমাদের যে টেকনিশিয়ান আছে তার টোটাল হাফ ডাউন খরচটা আপনার বহন করা লাগবে।
ও, নেওয়া যাবে।
হ্যাঁ, নেওয়া যাবে।
ও, চমৎকার সিস্টেম।
আর এটার আপনার 2 3 বানারটা এমনি রেগুলার প্রাইস হলো 15,800, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,500 500।
ওকে, 13,500 টাকা হচ্ছে 3 বার্নার যেটা, ঠিক আছে।
এর মধ্যে আবার হ্যাঁ 3 বানারটা, আর এর মধ্যে আসছে আবার এটা হলো আপনার সুন্দর একটা ডিজাইন দেখেন, একই জিনিস।
আচ্ছা, এরিস্টন ইটালির আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন।
এটা আবার 2 বানার হয়, এখন এটা 3 বানার আসে নাই, হয়তো আগামীতে আসতে পারে।
আচ্ছা, এটা 2 বার্নার।
এটা 2 বানার, এটা আপনার রেগুলার প্রাইস আসলে আপনার 15,800, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 14,000 টাকা।
14,000 টাকা।
হ্যাঁ, এটা 2 বানারটা।
ওকে,
আচ্ছা, এখন অনেকজনের যেমন আপনি এখানে যে চুলাটি দেখতেছেন সবটি জিগ কিন্তু আপনার স্কোয়ার বা ওভাল বা আটকোনা, আর এটা দেওয়া হয়েছে একবার টোটালি আপনার একবারে রাউন্ড শেপের, রাউন্ড শেপ।
হুম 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 স্কোয়ারের মধ্যে ওভার। আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপের মধ্যে।
যেমন এই বানারটা আপনার জোড়া আছে, আর এটা কোনো জোড়া নেই, এক শিটের বানার, একবারে জয়েন্ট ছাড়া বানার।
আচ্ছা, জয়েন্টলেস, সম্পূর্ণ জয়েন্টলেস। আর জয়েন্টলেসটাই তো ভালো।
হ্যাঁ, খুব সুন্দর বানার। হ্যাঁ, এটাও নিতে পারেন। এটা হলো Unlimited fire, just battery দিয়ে ফায়ারটা করবেন।
ফায়ার তো unlimited। আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
হ্যাঁ, আর এটা হলো টোটালি কিন্তু আপনার একবার ম্যাট, কোনো ডিজাইন নেই, একবারে
মানে বড় ছোট মাঝারি সকল ধরনের হাঁড়ি কিন্তু বসানো যাবে এটা।
যে কোনো হাড়ি আনলিমিটেড ওয়েট দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
আর এটা হলো আপনার একবার টোটালি ম্যাট শিটের মধ্যে, কোনো ডিজাইন নেই।
এটা ম্যাট শিটের মধ্যে।
এটা 2 বানার হয়, 3 বানার হয়। এমনি এটা আপনার রেগুলার প্রাইস আসলে আপনার 17,500, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 14,500।
আচ্ছা, এটা প্রাইস কেমন থাকবে?
এটা আপনার 18,500 রেগুলার প্রাইস, এখন আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি 3 বানারটা 15,500 টাকা।
14,500 টাকা দেখেন। এটা হচ্ছে এটার মধ্যে 3 বার্নার, 15,500 টাকা। অফারটা কতদিন থাকবে ভাইয়া?
এখন এই ভিডিওটা আপনার ছাড়ার থেকে আপনার 15 দিন পর্যন্ত
আচ্ছা, মাঝখানে দেখে নিই, ভাইদের শপে এলে কিন্তু অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন, ঠিক আছে।
নিতে পারবেন। আচ্ছা গেল।
ওকে,
এর মধ্যে আছে আপনার অনেক সময় আপনার যেমন এটা এখানে ম্যাট শিট দেখলেন, এখন এটা হলো একবার গ্লোসি, একবার গ্লোসি।
ম্যাট শিট মানে গ্লেজি, মানে আয়নার মতো চেহারাটাই দেখা যাবে, দেখেন হাতটাই দেখা যাচ্ছে কিন্তু দেখেন।
এটার মধ্যে আপনার 2 বানার হয়, 3 বানার হয়, একবার পুরো চেহারাটা দেখা যাচ্ছে।
ওকে, গ্লেজি।
হ্যাঁ, এটা হলো আপনার আটকোনা স্ট্যান্ড বলা হয়, বিগ বানার, বড় বানার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিগ বার্নার,
এটা হলো আপনার 2 বানারও আছে, 3 বানারও আছে।
3 বার্নারও আছে।
আমি আপনার 2 বানারটা আগে দেখাই, এটা এখানে রাখছি, এই যে দেখেন বড় ভাই 2 বানারটা।
আচ্ছা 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 আচ্ছা, 2 বার্নারটা একটু দেখে আসি আমরা, এখানে রাখা আছে।
এবং আপনার যে নর্মাল যে দেখছেন এটি কিন্তু আপনার এসএস এর হয়, আর এটা 2 বানারের যে শীটটা দিচ্ছে এটা টোটালি কিন্তু ব্ল্যাক শীট, একবারে ব্ল্যাক শীটের মধ্যে।
দেখেন ব্ল্যাক শিটের মধ্যে দেখেন। আর কি কথা বলে, এটা কিন্তু আপনারা এইভাবে ক্যাবিনেট করে ইউজ করতে পারবেন, এবং চাইলে এভাবে নর্মাল যেভাবে রাখা আছে এভাবে রেখেও কিন্তু ইউজ করতে পারবেন, কোনো সমস্যা হবে না।
নর্মালি পায়ে দিয়ে বসাতে পারবে।
ওকে, এটা হচ্ছে টু বার্নারটা না?
জি হ্যাঁ, টু বার্নার, এটা আপনার রেগুলার প্রাইস আসলে আপনার 14,500 গ্লোসির মধ্যে, এবং এটা আপনার রেট দিচ্ছি আমরা 12,800 টু বার্নারটা।
এটা গ্লেজের মধ্যে 12,800।
আর থ্রি বার্নারটা দিচ্ছি আপনার 1000 টাকা একটু বাড়তি হবে, 13,800 টাকা, 800 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,800 টাকা হবে থ্রি বার্নারটা, আর টু বার্নারটা 12,800।
হ্যাঁ, থ্রি বার্নারটা 12,800। এর মধ্যে আসেন, এখন আপনার এরিস্টন দেখলেন, এখন আরেকটা দেখে আপনার এটা ওসেল ব্যান্ড, জাপানিজ ব্যান্ড, হ্যাঁ জাপানি টেকনোলজি।
ওসেল জাপান টেকনোলজি
এটা থ্রি বার্নার, এটার মধ্যে আবার টু বার্নার চাইলে আপনি টু বার্নারও নিতে পারবেন।
টু বার্নারও আছে কিন্তু দেখেন, যারা টু বার্নার নিতে চায়।
হ্যাঁ, এটা হলো আপনার BMW বার্নার যেটা বলা হয়, 100% ওয়াটার প্রুফ।
আচ্ছা, BMW burner, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, নতুন আসছে। আর প্রতিটা চুলারই কিন্তু আগুনটা হবে ব্লু ফ্লেম, একবার 100% ব্লু ফ্লেম হবে, কালি হবে না এক ফোঁটাও।
ব্লু ফ্লেমে আগুন আছে।
আর 30% এনার্জি সেভিং প্রতিটা চুলাতেই।
আচ্ছা দেখেন, চুলার একটা সমুদ্রই বলা চলে। হ্যাঁ,
হ্যাঁ, এখন এটা আপনার থ্রি বার্নার, এটা থ্রি বার্নার আছে, টু বার্নার আছে।
তো টু বার্নার প্রাইস কত পড়বে?
এমনি আপনার এটা রেট আসলে আপনার 15,800 টাকা রেগুলার প্রাইস।
আচ্ছা, এখন
এখন আমরা ডিসকাউন্ট দিয়ে আপনার আমরা দিচ্ছি মাত্র 13,800 টাকা টু বার্নারটা।
13,800,
আর এটারই যদি থ্রি বার্নারটা নেন তাহলে 1000 টাকা বাড়বে, 14,800 টাকা। এর মধ্যে যেমন এটা দেখালাম আপনার, আমি একটু একবার ম্যাট শিটের মধ্যে কোনো ডিজাইন নাই, এটা আবার একটু ম্যাটের মধ্যে একটু ডিজাইন দিছে।
14,800 টাকা। ম্যাট শিটের মধ্যে ডিজাইন স্যার একটু ডিজাইন আছে দেখেন,
হ্যাঁ, এটার আবার 2 3 আছে, দাম কিন্তু একই আপনার।
টু বার্নারও আছে এবং থ্রি বার্নারও আছে।
থ্রি বার্নারও আছে 13,800, 14,800।
আচ্ছা, 13,800, 14,000।
এর মধ্যে কেউ যদি বলে যে আমি একটু ডিজাইনের মধ্যে নেব, তাহলে আপনার এই একটা ডিজাইন আছে দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন বোলের মধ্যে, এই ডিজাইনটা নিতে পারেন।
আচ্ছা, একটু ডিজাইনের মধ্যে।
এটা টু বার্নার আছে, প্লাস আপনার এটা থ্রি বার্নারও আছে।
আচ্ছা আচ্ছা, দুই ধরনেরই আছে, LPNG দুই ধরনের গ্যাসে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
সেম জিনিসই আমরা রাখা হয়েছে একসাথে, দোনোটাই দুই ধরনেরই চলবে। হ্যাঁ, 2 ইন 1 চুলাটি।
আচ্ছা,
এটি টু বার্নারটা রাখতেছে আমরা 13,800, থ্রি বার্নারটা পড়তেছে 14,800।
হ্যাঁ, 14,800 টাকা
আচ্ছা, আর এটার মধ্যে আছে তো একটু নর্মাল বানানোর মধ্যে, যেটা বলা হয় ওসেলের মধ্যে একটু নর্মাল বানানো চাইলে যেমন টু বার্নার আছে, থ্রি বার্নার আছে।
ওসালের মধ্যে। হ্যাঁ, থ্রি বার্নারও আছে।
এটা আপনার একটু কাঠ ডিজাইন, এই ডিজাইনটা একটু কাঠের মতন করছে, ডিজাইন করছে, এটা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, কাঠের মতো দেখেন ডিজাইনটা।
এটা প্রাইস দিছিল আপনার আমরা 13,500 থ্রি বার্নার, আর টু বার্নারটা দিচ্ছি 12,500।
থ্রি বার্নার 12,500 হচ্ছে থ্রি বার্নার।
হ্যাঁ, আবার এটা দেখতে পারেন, যেমন এটা ওসেলের মধ্যে, আর এটা একটা দেখতে পারেন এরিস্টনের মধ্যে, এটা থ্রি বার্নার আছে, এটার মধ্যে আবার টু বার্নারও আছে।
টু বার্নারটা এরিস্টন ইটালি, টু বার্নারও আছে ইটালি,
হ্যাঁ, এটা হলো আপনার 13,500 হলো আপনার থ্রি বার্নার, টু বার্নারটা হলো 12,500।
12,500 টাকা, চমৎকার।
তারপর আবার এখানে দেখেন এরিস্টনের আছে, এটার আপনি যে দেখেন টু বার্নার থ্রি বার্নার, যে যে ডিজাইনটা নেয়, আমার এখানে কিন্তু অনেক অনেক রকমের ডিজাইন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক চুলার অভাব নাই দেখেন, অভাব নাই, একটা না একটা আপনার পছন্দ হবেই দেখেন।
2024-এর একবারে লেটেস্ট আমরা আনছি। হ্যাঁ, যেটাই আপনার পছন্দ হয়, এটা হলো আপনার টু বার্নার, সেম জিনিসই আছে থ্রি বার্নার।
আচ্ছা
এমনি এটা আপনার রেগুলার প্রাইস আসলে আপনার 15,300, আমরা আজকে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,300।
আচ্ছা আচ্ছা, টু বার্নার
আর টু বার্নারটা, থ্রি বার্নারটা দিচ্ছি মাত্র 14,300। আচ্ছা, এর মধ্যে দেখলেন এটা আপনার গ্লোসি দেখলেন, ম্যাট দেখলেন, এটা দেখলেন হলো 100% গ্র্যানাইট, একবারে কোনো কাজ নেই, কোনো ডিজাইন নেই, এবং আপনার ন্যাচারাল গ্র্যানাইট, এবং আপনার এটার মধ্যে কচু পাতার মতন যখন পানিটা রাখেন পড়ে যায়, এখানে এক ফোঁটা পানি পড়লে আপনার পানিটা নিমিষে মোছা যাবে, ইজি টু ক্লিন।
14,300 টাকা। আচ্ছা, ন্যাচারাল গ্রানাইট, মোছা যাবে টিস্যু দিয়ে বা একটা ন্যাকড়া দিয়ে মুছে নিতে পারবেন।
হ্যাঁ, এটা টু বার্নার হয়, এটা থ্রি বার্নার হয়।
আচ্ছা আচ্ছা, দুইটা।
এটা আপনি আমাদের রেগুলার প্রাইস আছে আপনার 15,800, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,300।
13,300।
আর এটা থ্রি বার্নারটা 14,300।
আচ্ছা, 14,300।
এখন অনেকজনে চাচ্ছে যে আমরা একটু ফোল্ডিং এর মধ্যে যাবো, একটু আপগ্রেডের মধ্যে, হ্যাঁ, তো সেক্ষেত্রে আমরা আবার নিয়ে আসছি এখন দেখেন ফোল্ডিং চুলা।
ভাইয়াকে জানি। ফোল্ডিং চুলা দেখেন, যারা ফোল্ডিং চুলা নিতে চান দেখেন,
হ্যাঁ, ফোল্ডিং চুলা যেমন আগে ছিল আপনার ম্যাট শিটের মধ্যে ডিজাইন করা, এরকম ম্যাটের মধ্যে ডিজাইন ছিল।
ম্যাট শিট একটা গ্লেজের মধ্যে। হুম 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 আচ্ছা, গ্লেজ।
আর এখন নিয়ে আসছি আমরা একবার গ্লোজির মধ্যে, গ্লোসি, একবার কোনো ডিজাইন নেই, সুন্দরভাবে একবার এটা আপনার শাপলা ফুলের মতন খুব সুন্দর আগুনটা হয়, নীল কালার আগুন হয় আর অনেক ভালো।
হুম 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 এটা আগুনটা অনেক সুন্দর হবে।
এবং এটা আপনার ইজি টু ক্লিন, এটা মতনই এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, একবারে এটা আপনার 2 বানার হয়, 3 বানার হয়। এটা আপনার অনেক সময় তো ফোল্ডিং চুলার, হ্যাঁ 3 বানার হয়।
আচ্ছা, ফোল্ডিং 2 বার্নার আছে, 3 বার্নার।
অনেক সময় তো আপনার ফোল্ডিং চুলার দাম শুনলে বা চিন্তা করে যে আপনি এটা তো 20-এর উপরে 22-এর উপরে এরকম দাম, কিন্তু আপনি না, ভয়ের কোনো কারণ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভয় পাওয়ার কোনো ই নাই, কারণ নেই, প্রাইস লেজে দেওয়া হচ্ছে।
আমরা এবি হোম থেকে একবারে কমিয়ে দিচ্ছি, একবারে ভালো মানে একটা প্রাইস দিচ্ছি যেটা নাকি আপনি সবাই কিনতে পারবে। সেই কারণে আপনার এটা 2 বানার বা 3 বানার নিতে পারেন।
হুম হুম
আমরা এখন 2 বানারটা আপনার ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আপনার 14,500 টাকা, 3 বানারটা দিচ্ছি আপনার 15,500।
হুম
এখন 2 বানারের মধ্যে আপনার দুইটা প্রিন্ট, যদি ম্যাট শিট নিতে চান আপনি ম্যাটও নিতে পারবেন, আর গ্লোসি চাইলে গ্লোসি নিতে পারেন।
15,500 টাকা। ম্যাটও নিতে পারেন, চাইলে গ্লোসিও নিতে পারেন। আচ্ছা, 2 বার্নার এবং 3 বার্নার। তো ভাই এখন অনেকে তো মনে করেন স্টিলেরও পছন্দ করে, ঠিক আছে?
হ্যাঁ, এখন হ্যাঁ, আবার অনেকজন আছে যে আমি গ্যানেট নেব না, মার্বেল নেব না, হ্যাঁ, তো আমি এসএস এর মধ্যে দেবো।
হুম, এসএস এর মধ্যে নেব।
এসএস এর মধ্যে নিলে আপনার এরিস্টনে আপনার দেখেন নতুন একটা চুলা আসছে, এটা 2 বানার হয়, 3 বানার হয়।
আচ্ছা, 2 বার্নার এবং 3 বার্নার দেখেন।
হ্যাঁ, এটা একটু কার্ভ করে দিচ্ছে, এখানে মডেলটা কার্ভ করে দিচ্ছে, এটা টর্নেডো বানার বলা হয়, টর্নেডো বানার।
হুম,
আর 100% ওয়াটার প্রুফ। আপনার এটা আমাদের রেগুলার প্রাইস আছে লোক আপনার 14,500, এখন ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 12,500 2 বানারটা।
এটা 2 বার্নার।
আর 3 বানারটা সেম জিনিসই, 3 বানার, এটা হলো আপনার প্রাইস হলো 15,500, ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি মাত্র 13,500।
হুম, আচ্ছা, স্টিলেরগুলো তো পর্যাপ্ত পরিমাণ লোড দিয়ে রান্না বান্না করতে পারে।
আনলিমিটেড লোড দিতে পারবেন প্রত্যেকটা চুলাতে, আনলিমিটেড লোড দেবেন।
আচ্ছা,
কিন্তু বাসা বাড়িতে তো তার এত রান্না হয় না, 10 কেজি 15 কেজি 20 কেজি নিলে রান্না করে। এখানে তো আপনার আমি একটু দাঁড়িয়েই দেখালাম যে প্রতিটা চুলাতে আনলিমিটেড লোড দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ। তো আমরা দর্শকরা অনলাইনে কীভাবে অর্ডার করতে পারে এগুলো?
যারা নাকি আপনার ঢাকার মধ্যে নিতে চাচ্ছেন, ঢাকার মধ্যে তারা আপনার ক্যাশ অন ডেলিভারি করতে পারেন। আর যারা নাকি আপনার প্রবাস থেকে দেখতেছেন তারা আপনার আমাদের এই নাম্বার আপনার অর্ডার দিতে পারেন। অর্ডার দিলে আপনার 1 থেকে 2 হাজার টাকা আপনার বিকাশে করলেন, করার পরে আপনার বাদবাকি টাকাটা আমাদের লোক আছে একবার বাসায় গিয়ে দিয়ে আসবে, হোম ডেলিভারি অল বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হোম ডেলিভারি। আচ্ছা, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে।
হ্যাঁ, কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, অ্যাডভান্সের কোনো প্রয়োজন নেই, একবার 100% ক্যাশ অন ডেলিভারি।
আর ঢাকার মধ্যে হলে অ্যাডভান্স করার প্রয়োজন নেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারাও অর্ডারটি করতে পারেন। পাশাপাশি বলে দিচ্ছি, যারা ঢাকার বাইরে নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এরকম ধরনের ভাইদের সাথে যোগাযোগ করবেন, আপনারা পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন। তবে আজ এ পর্যন্তই, আল্লাহ।
জি।